ছয় ছয়টা।
ছয়টা দাম
হ্যাঁ, দাম হচ্ছে পঁচিশ হাজার। এটার মধ্যে আরো ভিন্ন কোয়ালিটি আছে। এটা এটা তেইশ হাজার টাকা। জি,
চেয়ার কয়টা?
ছয় ছয়টা। আর আট সারে নিলে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা। এটার মধ্যে আর একটু ভিন্ন কোয়ালিটি আছে, আঠারো হাজার টাকা।
ডিসকাউন্ট দেওয়া যাবে কিছু? ছাড় দেওয়া যাবে?
হ্যাঁ, আপনাদের মাধ্যমে আসলে, শরীফ ইউটিউবের মাধ্যমে আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
এগুলো তো বলা হয় না,
এগুলো হচ্ছে আপনার সোফা, বর্তমানে new quality two two one.
Two one
হ্যাঁ, এগুলো হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
এইরকম দিছি নাকি আরো আছে?
না, টু টু দুটো, সিঙ্গেল একটা। হ্যাঁ, এটা বালিশ নেই, বালিশ আছে আরেকটা সোফার মধ্যে, ওগুলো বালিশ আছে। তাহলে সেগুনের টু টু ওয়ান, হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
সেগুলো
তারপর এটা আছে কর্নার সোফা, এটা হলো চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা কয়টা দেবো?
হ্যাঁ, এটা একদম কর্নার মাথার মাথার।
এই লাইন পাঁচটা, পুরো লাইন পাঁচটা
জি জি, পুরো পাঁচটা আর কি, কর্নার যে কোনো কর্নার।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকার মধ্যে ওইটাও সেম দাম। জি, সেম দাম। আবার ওগুলো আছে টু টু ওয়ান, পনেরো হাজার পাঁচশো টাকা আপনাদের ডিসকাউন্টের পরিবর্তে। এটা এটা এই তিনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আলাদা রেট, ওটা পাঁচ হাজার টাকা আলাদা রেট। ওগুলো হচ্ছে এর সাথে ওইটা মরা হবে কর্নারের সাথে, টুটুর সাথে না। এগুলো হচ্ছে সুরেক সুরেক ছয় হাজার পাঁচশো এক পিস, পার পিস।
মানে এক পিস
জি, পাঁচশো। এগুলো আছে কর্নার হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা কিরকম?
এটা একদম, এটা ছাড়া, এটা সরকারি পর্যন্ত। হ্যাঁ, গোটা এই পর্যন্ত একদম আপনার।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, শোয়েব ভাই ইউটিউব মাধ্যমে এগুলো তো পঁচিশ তিরিশ হাজার আপনার বাসা করার এক পাইকারি দামটা বলে দিচ্ছি।
আমার ভিডিও
হ্যাঁ, আপনার আপনার ভিডিও দেখলে আরো কিছু কনসাল্ট করে দেবো যতটুকু সম্ভব আপনার কথা বললে। আর এটা চ্যানেলটা, হ্যাঁ, ভিডিও দেখে আসতেন আরো কনসাল্ট করে দেবো। আর এগুলো আছে ছয় হাজার টাকা,
আর এটা
এটা হলো পাঁচ হাজার টাকা।
কিছু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট আপনি আশা করেন ডিসকাউন্ট দিয়ে বলতেছে।
এটা
এটা হচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি,
এগুলো কম না,
হ্যাঁ, না বেশ আছে। এগুলো আছে খাট,
মানে এগুলো
হ্যাঁ, খাট এগুলো আছে পাঁচ সাত, আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার আছে সাত হাজার টাকা।
মানে কিছু কিছু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, সামান্য ডিসকাউন্ট আছে। আর সৈয়দ ইউটিউব মাধ্যমে আসলে সিঙ্গেল চার ফুটি আছে পাঁচ হাজার টাকা, এখন বর্তমানে শেষ আসতে ছয় ফুটি সাত হাজার টাকা।
এগুলো মনে হয় আমরা একটু দিকে দেখছিলাম যে সেম
হ্যাঁ, এটা না, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, Pinky sofa, Pinky sofa.
Pinky sofa ওইদিকে সামনে
হ্যাঁ, এটা হলো বত্রিশ হাজার টাকা।
চলে আসে।
আমাদের এই সোফাগুলো দেখেন, পনেরো বছর ওয়ারেন্টি আছে, এইভাবে নাচানো যাবে। এই দেখেন ফোমের,
প্রাইসটা বলে দেন, প্রাইসটা বলে দেন।
এটা হলো পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
আস হ্যাঁ, আপনারা ভিডিও দেখে আসলে এদিকে এদিকে হবে,
হ্যাঁ, এদিকে এদিকে মানে কিছু ছাড় দিবেন।
ডিসকাউন্ট হবে।
এই
হ্যাঁ, আর গুলা দেখেন, এটা হলো সেগুনের, এটা হলো পাঁচ হাজার টাকা। আর এদিক দিয়ে আসেন, এটা হলো আঠাশ হাজার টাকা। চারটা মোড়া আছে লগে। জি, চারটা মোড়া লগে আছে।
এই কর্নার থেকে এখন পর্যন্ত
হ্যাঁ, এই কর্নার থেকে। হ্যাঁ, মোড়াগুলো সব
কত টাকা?
আঠাশ হাজার টাকা।
টাকা ডিসকাউন্ট।
আসলে এদিকে এদিকে ডিসকাউন্ট করা হবে। গ্যারান্টি হবে পনেরো বছরের ওয়ারেন্টি। এভাবে ছোট ছোট নেবে, চার চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি ফোম হবে, রেখিত গ্যারান্টি হবে। হ্যাঁ, এইভাবে নাচতে হবে, ঠিক আছে? করে না। এটা হলো ডিমান্ড। শুভ বসবো, বসে বসে চাও খাবে, বুঝছেন?
জায়গাটার নামটি বলে দেন আপনার দোকানটা এখানে।
এই জায়গাটা হলো সিটিগেট কন্যাহাট,
ওইদিকে কোনা, হ্যাঁ।
সিটিগেট কন্যাহাট সিডি তিন নম্বর ওয়ালটনার পশ্চিম পারে, আমাদের দোকানের আলিপের নিচে জোরখাম্বা, নতুন দোকান।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, বলতেছি। আর আমাদের কাছে যদি বিভিন্ন ধরনের কোনো কিছু চাই, সবকিছু পাওয়া যাবে। চাই রতন যাও, উন্দু যাও, উন্দু যাও, এই কাঠগুলা তুলো, ফুল সেট আছে আমার কাছে, চাইলে তুমি হাত ধরো না, হাত ধরো, এবং হাত ধরো, এটা তুলো। এটা ফুল সেট থাকলে কার কাছে যদি ফুল সেট লাগে বিয়ে দেওয়া যাবে। এক লাখ বিশ হাজার টাকা লাগবে চারটা, একটা এটার সাথে একটা পালং, একটা ওয়ার্ডরোব, একটা আলমারা আর একটা বেলেডি। এদিকে যান,
এটার দামটা ভাই আমার বলেন না,
এটা হলো বাইশ হাজার টাকা।
নামটা বলে দেন।
এটা আলমারা, আলমারা টাইস কালার, টাইস টাইস আলমারা।
আলমারা। এখানে কি কি আছে?
হ্যাঁ, এখন ঠিকানা ব্যাগ কিছু ধরুন হল না।